একটি সম্পর্কে ঝগড়া হওয়াটা অস্বাভাবিক নয়, বরং যেখানে ভালোবাসা আছে সেখানে মতের অমিল, রাগ, অভিমান এসব হতেই পারে। কিন্তু যে জিনিসটা বিপজ্জনক তা হলো ঝগড়ার পর একে অপরের সঙ্গে কথা বলা বন্ধ করে দেওয়া। এই নীরবতা আসলে সম্পর্কের সবচেয়ে নীরব ঘাতক। প্রথম দিকে হয়তো মনে হবে চুপ করে থাকলে পরিস্থিতি ঠান্ডা হবে, কিন্তু আসলে সেটা ধোঁয়াশা তৈরি করে। যখন দুজন মানুষ একে অপরের অভিমানে মুখ ফিরিয়ে নেয়, তখন তাদের মাঝে একটা অদৃশ্য দেয়াল দাঁড়িয়ে যায়। এই দেয়াল হয়তো চোখে দেখা যায় না, কিন্তু তা প্রতিদিন একটু একটু করে দৃঢ় হতে থাকে। আর এই দূরত্বই একসময় জন্ম দেয় অহংকারের, যেখানে নিজের দিক থেকে না এগিয়ে গিয়ে অপেক্ষা করা হয় কে আগে কথা বলবে। সম্পর্ক তখন আর আবেগ দিয়ে নয়, ইগোর পর্দায় ঢাকা পড়ে যায়। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো, এই ফাঁকা জায়গায় মাঝে মাঝে তৃতীয় কেউ ঢুকে পড়ে, যাকে হয়তো আগে কেউ ভাবেইনি। সে শুধু সুযোগ খোঁজে আপনার নীরবতার, আপনার দুর্বল মুহূর্তের। তাই ভুল করে হলেও চুপ করে থাকবেন না, বরং কথা বলতে বলতে ঝগড়া করুন। রাগ হোক, অভিমান হোক, সবই প্রকাশ্যে আসুক কথার মধ্যে দিয়ে। হয়তো ঝগড়া কিছুটা বাড়বে, কিন্তু সেই কথার মধ্যেই কখন যেন রাগ গলে গিয়ে ক্ষমা আসে, বোঝাপড়া গড়ে ওঠে। সম্পর্কের গভীরতা তখনই বাড়ে যখন ঝগড়ার মাঝেও দুজন একে অপরকে হারাতে না চাওয়ার চেষ্টা করে। মনে রাখবেন, ভালোবাসা মানে কখনোই নিখুঁত হওয়া নয়, বরং ভুল বোঝাবুঝির মাঝেও হাতে হাত রেখে পথ চলা। আর সেই পথ চলার প্রথম শর্তই হলো যোগাযোগ। কথা বন্ধ করে নয়, কথা বলেই সমস্যার সমাধান হয়। সম্পর্ক বাঁচে তখনই যখন চুপ থাকা নয়, বরং শোনার চেষ্টা করা হয়।